বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সাকিবুল হাসান বিহীন, আমাদের শান্ত আপা ক্যাপ্টেন। এই বাংলাদেশ কত দূর যাবে? বাংলাদেশ কি সেমিফাইনাল যেতে পারবে? বাংলাদেশ সেমিফাইনালে তো অনেক দূরের কথা, ভারত কি কি হারাতে পারবে? আমাদের ওপেনার তামিম এবং সৌম্য সরকার, এরা কি অনেক দূর পর্যন্ত খেলতে পারবে, নাকি প্রথমেই 10 ওভারের ভিতরে আউট হয়ে যাবে? এই নিয়ে অনেক কথা, অনেক সমালোচনা, অনেক অনেক মানুষের অনেক ধারণা। কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য যে ভারতকে হারানো এতটা সহজ না। কারণ ভারত যে সে দল না, ভারত আছে র্যাঙ্কিংয়ে 1 নম্বর দল, আর তারা আছে যে সে মানে ভুল করে না। বাংলাদেশে যেমন এক সময় আউট হওয়া ধরলে হয় আর থামে না, কিন্তু ভারত তা না। ভারত তাদের নিজস্ব প্রতি খেলবে। কিন্তু আমরা বাংলাদেশের লোক, সেহেতু বাংলাদেশকে সাপোর্ট করব। বাংলাদেশ হারুক জিতুক, বাংলাদেশের পক্ষেই থাকবো। কিন্তু বাস্তবটা এটাই, আমার মনে হয় যে ভারত জিততেও পারে।